এলেক্স সবুজ, তোর উদ্দেশ্যে কিছু কথা বললাম, কথাগুলি একটু মন দিয়ে শুনে যাইস। সাহায্যকারী কখনো ঠগে না, আর হিংসাকারীর কখনো জিততে পারে না। কারণ বিষয়টা হইতেছে, তুই আমাদের হাওর অঞ্চলের গর্ব, তুই আমাদের হাওর অঞ্চলের ছেলে, তোরে খুবই ভালোবাসি, তোরে আমি ফলো ব্যাক ফলো দিছি, আমার ফলোটা ব্যাক দেস নাই, তোরে কমেন্ট করি কোনো রিপ্লাই দেস নাই, তোরে লাইক করি কোনোদিন বলস নাই যে ভাই কেমন আছেন। আমি তোকে তোরে জিজ্ঞেস করি ভাই কি করস, তোরে আমি কতবার বলছি নাটকের মিউজিক ভিডিওতে কাজ করার কথা আলোচনা করলাম, তারও কোনো উত্তর দেস নাই। যাই হোক, তুই অনেক বড় সেলিব্রিটি হয়ে গেছিস গা। হিংসাকারীর পতন ঘটে জায়গা অল্প দিনে, বেশি দিন থাকে না। তো আমি তোর জন্মের আগের থেকেই মিডিয়াতে কাজ করি, বুঝছস? আমরা সেলিব্রিটি তৈরি করার কারিগর। তো যাই হোক, সেটা বড় কথা না, বড় কথা হইতেছে তোরে নিয়ে আমি অনেক কিছু ভাবছি, অনেক কিছু চিন্তা করছি, তুই কোনো উত্তরই দিস না। যাই হোক, তুই সেলিব্রিটি বাই সেলিব্রিটি জায়গা থাক, তোরে সম্মান যত মানুষে করে, তুই ভালো বইলেই তোরে সম্মান করে, কিন্তু এলাকার মানুষের সাথে একটু যোগাযোগ রাখার চেষ্টা করিস, তাহলে কিছু করতে পারবে। আর বিশেষ করে আমি বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সদস্য, মানে কী ধরনের একটা মেকিং দিয়ে তোর উপরে উঠাইতে হইব, এটা আমার মাথায় ভালো আছে, কিন্তু তুই কোনো উত্তরই দিস না। যাই হোক, ভালো থাকিস ভাই, দোয়া করি তোর লাগি, দোয়া রইল। তুই আমাদের হাওর অঞ্চলের ছেলে, হাওরের গর্ব, ভালো থাকিস। আমার কথাটা শুন না হয়তো অনেকে ভাবতে পারেন যে আমি তেল মারতেছি, আসলে তেল না। আপনারা আমার আইডিতে ঢুইকা দেখেন আমি আসলে কোন ধরনের কাজ করি। আর সবচাইতে বড় কথা হইতেছে, আমরা তো আসলে যারা মানে ক্যামেরার পিছনে যারা থাকে তারা কিন্তু একজন আর্টিস্ট তৈরি করে, একজন অ্যাক্টর তৈরি করে। তো আমরা হচ্ছি অ্যাক্টর তৈরি করার কারিগর। তো এটা এলেক্স সবুজে হয়তো আগে এক সময় আমাকে মানে বা কাস্তুল বাসিকন বা এলেক্স সবুজের এলাকার মানুষে আমার আমার ছবি দিয়ে প্রোফাইল ব্যবহার করতো। যাই হোক, মানুষের হয়তো সবসময় এক সময় থাকে না। আর বলতে পারেন যে আমার আইডিতে কেন ভিউ হয় না, এটা আসলে যারা আমাকে ভালোবাসে তারা আমাকে ফলো দেয়, যারা ভালো না বাসে আমাকে ফলো দেয় না। আমি এমন ভালো একটা তাদেরকে বিনোদন দিতে পারিনি বললেই আমাকে তারা ফলো দেয় না। যাই হোক, আপনাদের পাশে থাকতে চাই, পাশে থাকবো সবসময় যদি রাখেন, আর যদি ফালাইয়া দেন তাহলে তো আর কিচ্ছু করার নাই ভাই। যাই হোক, সবাইকে আমার সালাম রইল, সবাইকে অনেক অনেক অভিনন্দন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খুদা হাফেজ।